দর্শক বন্ধুরা, এটা হচ্ছে নেপিয়ার তাইওয়ান হাইব্রিড ঘাস।
ইউটিউবে লং ভিডিও নিয়ে একটু কাজ করা লাগবে।
এটা অনেক নরম এবং অনেক মোটা হয়। দেখুন কি পরিমাণ মোটা হয়েছে।
ইউটিউবেতে কোন টানে ভিডিওগুলো দেখাই দিছি, সেটা জানো?
এটা প্রথম রোপণ। প্রথম রোপণে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ঘাস হয়েছে এবং কি কি মোটা দেখুন, একবারে নরম।
তাইলে তো ভিডিও ইউটিউবে লং ভিডিও নিয়ে একটু কাজ করা লাগবে, বুঝছো?
এই ঘাসগুলো একেবারে নরম।
ইউটিউবেতে কোন টানে ভিডিওগুলো দেখাই দিছি সেটা জানো?
আর এইখানে হয়েছে হলো দেখুন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা।
তাইলে তো ভিডিও ইউটিউবে লং ভিডিও নিয়ে একটু কাজ করা লাগবে।
এখানে 10টা ঘাস হয়েছে। এই ঘাসটা 7 থেকে 8 ফিট লম্বা হয়।
ইউটিউবেতে কোন টানে ভিডিওগুলো দেখাই দিছি সেটা জানো?
এই ঘাসে ফুল হয় না। এই ঘাসটা চোখের পলকে বড় হয়, অনেক দ্রুত এই ঘাসটা বড় হয়।
তাইলে তো ভিডিও।
এটা হচ্ছে প্রথম রোপণ। একবার কাটলে এর চেয়ে 4 গুণ ঘাস হবে। দেখুন পাতাগুলো।